তাহলে আমরা আজকে আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা, এই আয়াত শরীফটা ইজারা করব, ঠিক আছে? সবাই আমার সাথে সাথে বুঝে বলবা। জজমওয়ালা হরফ ডান দিকের হরকতের সঙ্গে একত্রে একবার পড়িতে হয়।
জজমওয়ালা হরফ ডান দিকের হরকতে এক আলিফ টানিয়া পড়িতে হয়।
জজমওয়ালা হরফ ডান দিকের হরকতের সঙ্গে একত্রে একবার পড়িতে হয় আল।
জজমওয়ালা হরফ ডান দিকের হরকতের সঙ্গে একত্রে একবার পড়িতে হয় আল।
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 জবরের বাম পাশে জজমওয়ালা ওয়াও লিনের হরফ।
জবরের বাম পাশে জজমওয়ালা ওয়াও লিনের হরফ।
তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়।
তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়।
আবার লিনের হরফের মধ্যে একটা শিবিহ মদ লুকিয়ে আছে, মদের মতো তাড়াতাড়িও হবে না, টানও হবে না, ঠিক আছে? ইয়াও।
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 হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিতে হয় মা।
হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিতে হয় মা।
আল ইয়াউমা।
আল ইয়াউমা।
আল ইয়াউমা।
আল ইয়াউমা।
আল ইয়াউমা।
আল ইয়াউমা।
জজমওয়ালা হরফ ডান দিকের হরকতের সঙ্গে একত্রে একবার পড়িতে হয়।
জজমওয়ালা হরফ ডান দিকের হরকতের পড়িতে হয়।
আক। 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 জজমওয়ালা হরফ ডান দিকের হরকতের সঙ্গে একত্রে একবার পড়িতে হয় মাল।
জজমওয়ালা হরফ ডান দিকের হরকতের সঙ্গে একত্রে একবার পড়িতে হয় মাল।
আকমাল।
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 হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিতে হয়।
হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিতে হয়।
তু।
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 টান হবে না, ঠিক আছে? তু।
তু।
আকমালতু।
আকমালতু।
আল ইয়াউমা আকমালতু।
আল ইয়াউমা আকমালতু।
হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিতে হয় লা।
হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিতে হয় লা।
মিম সাকিনের বামে বা মিম নাই, গুন্না হবে না, ইজহারে শাফাউই।
মিম সাকিনের বামে বা মিম নাই, গুন্না হবে না, ইজহার শাফাই।
মিম সাকিনের বামে বা মিম নাই, গুন্না হবে না, ইজহারে শাফাউই।
মিম সাকিনের বামে মিম নাই, গুন্না হবে না, ইজহার শাফাই।
লাকুম।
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 জেরের বাম পাশে জজমওয়ালা ইয়া মদের হরফ।
জেরের বাম পাশে জজমওয়ালা ইয়া মদের হরফ।
মদ্দে তবাই এক আলিফ টানিয়া পড়িতে হয়।
মদ্দে তবাই এক আলিফ টানিয়া পড়িতে হয়।
দি।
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 হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিতে হয় না।
হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিতে হয় না।
দিনা।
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 জজমওয়ালা হরফ ডান দিকের হরকতের সঙ্গে একত্রে একবার পড়িতে হয়।
জজমওয়ালা হরফ ডান দিকের হরকতের সঙ্গে একত্রে একবার পড়িতে হয়।
কুম।
কুম।
দীনাকুম।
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 মিম সাকিনের বামে বা মিম নাই, গুন্না হবে না, ইজহারে শাফাউই।
মিম সাকিনের বামে বা মিম নাই, গুন্না হবে না, ইজহার শাফাউই।
মনোযোগ দিয়ে। দীনাকুম।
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 আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম।
আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম।
হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিতে হয়। ওয়া।
হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিতে হয়। ওয়া।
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 জজমওয়ালা হরফ ডান দিকের হরকতের সঙ্গে একত্রে একবার পড়িতে হয়।
জজমওয়ালা হরফ ডান দিকের হরকতের সঙ্গে একত্রে একবার পড়িতে হয়।
আত।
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 ওয়া আত।
ওয়া আত।
ওয়া আত।
ওয়া আত।
জজমওয়ালা হরফ ডান দিকের হরকতের সঙ্গে একত্রে একবার পড়িতে হয়।
জজমওয়ালা হরফ ডান দিকের হরকতকে একত্রে একবার পড়িতে হয়।
মাম।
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 মিম সাকিনের বামে বা মিম নাই, গুন্না হবে না, ইজহারে শাফাউই।
মিম সাকিনের বামে বা মিম নাই, গুন্না হবে না, ইজহার শাফাউই।
ওয়া আতমাম।
ওয়া আতমাম।
ওয়া আতমাম।
ওয়া আতমাম।
হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিতে হয়।
হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিতে হয়।
তু।
তু।
ওয়া আতমামতু।
ওয়া আতমামতু।
ওয়া আতমামতু।
ওয়া আতমামতু।
হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিতে হয়। আ।
হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিতে হয়। আ।
আ। আ। আ। আ।
আ।
আ। জজমওয়ালা হরফ ডান দিকের হরকতের সঙ্গে একত্রে একবার পড়িতে হয়।
জজমওয়ালা হরফ ডান দিকের হরকতকে একত্রে একবার পড়িতে হয়।
লাই।
লাই।
জবরের বাম পাশে জজমওয়ালা ইয়া লিনের হরফ।
জবরের বাম পাশে জজমওয়ালা ইয়া লিনের হরফ।
লিনের হরফ হইলে।
লিনের হরফ হইলে।
ডান দিকের হরকতকে।
ডান দিকের হরকতকে।
তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়।
তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়।
লিনের হরফের মধ্যে।
লিনের হরফের মধ্যে
একটা শিবিহ মদ লুকিত থাকে, মদের মতো, হ্যাঁ, টানও হবে না, তাড়াতাড়িও হবে না। লাই।
লাই।
আলাই।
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 জজমওয়ালা হরফ ডান দিকের হরকতের সঙ্গে একত্রে একবার পড়িতে হয়।
জজমওয়ালা হরফ ডান দিকের হরকতের সঙ্গে একত্রে একবার পড়িতে হয়।
কুম।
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 মিম সাকিনের বামে বা মিম নাই, গুন্না হবে না, ইজহারে শাফাউই।
মিম সাকিনের বামে বা মিম নাই, গুন্না হবে না, ইজহার শাফাউই।
আলাইকুম।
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 জজমওয়ালা হরফ ডান দিকের হরকতের সঙ্গে একত্রে একবার পড়িতে হয়।
জজমওয়ালা হরফ ডান দিকের হরকতের সঙ্গে একত্রে একবার পড়িতে হয়।
নি। নি। নি।
নি।
আইন কিন্তু কলকলা হরফ নয়। যদি নি বলে কলকলা হয়ে যায়। কলকলা হরফ কয়টি? পাঁচটি। কফ, তো, বা, জিম, দাল। এখন কেউ যদি নি'মাতি বলে, নি'মাতি, তাহলে কলকলা হয়ে গেল। নি ধরে থাকতে হবে, আইনও স্পষ্ট হতে হবে, ঠিক আছে? এখন অনেকে নি'মাতি বলে, এটা কিন্তু ভুল, ঠিক আছে? নি, নি। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিতে হয়।
হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিতে হয়।
মা।
মা।
নি'মা।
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 জজমওয়ালা হরফ ডান দিকের হরকতের সঙ্গে একত্রে একবার পড়িতে হয়।
জজমওয়ালা হরফ ডান দিকের হরকতের সঙ্গে একত্রে একবার পড়িতে হয়।
জেরের বাম পাশে জজমওয়ালা ইয়া মাদের হরফ।
জেরের বাম পাশে জজমওয়ালা ইয়া মাদের হরফ।
মদের হরফ হইলে।
মদের হরফ হইলে।
ডান দিকের হরকতকে।
ডান দিকের হরকতকে।
এক আলিফ টানিয়া পড়িতে হয়।
এক আলিফ টানিয়া পড়িতে হয়।
মদ্দে তবাই।
মদ্দে তবাই।
এক আলিফ টানিয়া পড়িতে হয়।
এক আলিফ টানিয়া পড়িতে হয়।
তি।
তি।
নি'মাতি।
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 হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিতে হয়।
হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিতে হয়।
ওয়া।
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 হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিতে হয়।
হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিতে হয়।
র।
র।
ওয়া র।
ওয়া র।
ওয়া র।
ওয়া র।
জজমওয়ালা হরফ ডান দিকের হরকতের সঙ্গে একত্রে একবার পড়িতে হয়।
জজমওয়ালা হরফ ডান দিকে হরকতের সঙ্গে একত্রে একবার পড়িতে হয়।
জেরের বাম পাশে জজমওয়ালা ইয়া মাদের হরফ।
জেরের বাম পাশে জজমওয়ালা ইয়া মাদের হরফ।
মদ্দে তবাই এক আলিফ টানিয়া পড়িতে হয়।
মদ্দে তবাই এক আলিফ টানিয়া পড়িতে হয়।
দুই।
দুই।
ওয়ারদুই।
ওয়ারদুই।
হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিতে হয়।
হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিতে হয়।
তু।
তু।
ওয়ারদিতু।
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 হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিতে হয়।
হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিতে হয়।
লা।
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 জজমওয়ালা হরফ ডান দিকের হরকতের সঙ্গে একত্রে একবার পড়িতে হয়। সরি, সরি, এখানে মিমের উপর পেশ আছে, ঠিক আছে? তাহলে হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিতে হয় কু।
হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিতে হয় দু।
কু।
কু।
লাকু।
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 জজমওয়ালা হরফ ডান দিকের হরকতের সঙ্গে একত্রে একবার পড়িতে হয়।
জজমওয়ালা হরফ ডান দিকে হরকতের সঙ্গে একত্রে একবার পড়িতে হয়।
মুল।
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 লাম সাকিনের ডানে খালি আলিফ।
লাম সাকিনের ডানে খালি আলিফ।
লাম সাকিনের ডানে খালি আলিফ।
লাম সাকিনের বামে খালি আলিফ।
ডানে খালি আলিফ।
ডানে খালি আলিফ।
আলিফে জাইদা লেখার সময় লিখতে হয়, পড়ার সময় পড়তে হয় না। লেখার সময় লিখতে হয়, পড়ার সময় পড়তে হয় না। লাকুমুল। লাকুমুল।
লাকুমুল।
জজমওয়ালা হরফ ডান দিকের হরকতের সঙ্গে একত্রে একবার পড়িতে হয়।
জজমওয়ালা হরফ ডান দিকে হরকতের সঙ্গে একত্রে একবার পড়িতে হয়।
ইস।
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 সিন ক্লিয়ার করো। ইস।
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 জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ।
জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ।
মদ্দে তবাই এক আলিফ টানিয়া পড়িতে হয়।
মদ্দে তবাই এক আলিফ টানিয়া পড়িতে হয়।
লা।
লা।
ইসলা।
ইসলা।
লাকুমুল ইসলা।
লাকুমুল ইসলা।
হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিতে হয়।
হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিতে হয়।
মা।
মা।
লাকুমুল ইসলামা।
লাকুমুল ইসলামা।
জেরের বাম পাশে জজমওয়ালা ইয়া মাদের হরফ।
জেরের বাম পাশে জজমওয়ালা ইয়া মাদের হরফ।
মদ্দে তবাই এক আলিফ টানিয়া পড়িতে হয়।
মদ্দে তবাই এক আলিফ টানিয়া পড়িতে হয়।
দি।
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 দাল, দালের মাখরাজ ঠিক করো। দাল হচ্ছে জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগিয়ে। দাল।
দাল।
দি।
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 তানবিনের নুনের উপর দুই জবর তানবিন।
নুনের উপর দুই জবর তানবিন।
তানবিনের ভিতরে।
তানবিনের ভিতরে।
একটি নুন সাকিন লুকিত রয়।
একটি নুন সাকিন লুকিত রয়।
দুই জবরে ওয়াকফ হলে।
দুই জবরে ওয়াকফ হলে।
এক জবরকে এক আলিফ টানিয়া পড়ার নাম মদ্দে এওয়াজ বলে। এক জবরকে
এক জবরকে এক আলিফ টানিয়া
পড়ার নাম
মদ্দে এওয়াজ।
মদ্দে এওয়াজ বলে।
মদ্দে এওয়াজ বলে।
না।
না।
যদি তানবিন যদি সাকিন হয়ে যায়, থামলে, ঠিক আছে, তখন কি হবে? এক জবরকে এক আলিফ টেনে পড়ার নাম, কারণ জবরের বাম পাশে খালি আলিফ পড়লে মদের হরফ মদ্দে তবাই হয়ে যাবে। না।
না।
দিনা।
দিনা।
তাহলে আমরা সম্পূর্ণ আয়াত শরীফটা আবারও শুনবো, ঠিক আছে? اليوم أكملت لكم دينكم وأتممت عليكم نعمتي ورضيت لكم الإسلام دينا। তাহলে আজকে এতটুকু থাক, হ্যাঁ? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।